তৌহিদ আফ্রিদি তিনি ছিলেন বাংলাদেশের এক নম্বর ইউটিউবার, তিনি ছিলেন মানবতার ফেরিওয়ালা। ব্লগ ভিডিওর সাথে সাথে বিভিন্ন ছোটোখাটো নাটক, টেলিফিল্ম কাজ করতেন, কিংবা দেশের দুরবস্থায় বন্যার্তদের পাশে ছিলেন, শীতের সময় শীতার্তদের পাশে ছিলেন, বিকাশে টাকা নিয়ে মানুষকে সাহায্য সহযোগিতা করতেন। এতে মানুষ খুবই প্রশংসা করত, মানবতার ফেরিওয়ালা নাম বলে পরিচয় দিত। কিংবা ফারাবি চৌধুরী একই কার্যকলাপের সাথে জড়িত ছিল তারা। তৌহিদ আফ্রিদিকে প্রায় সময় দেখা যেত ডিবি প্রধান হারুন কিংবা বিভিন্ন এমপি মন্ত্রীদেরকে চাচ্চু চাচ্চু আঙ্কেল বলে সম্বোধন করতো, খুব কাছের ঘনিষ্ঠ বলে পরিচয় দিতেন তৌহিদ আফ্রিদি। কিছুদিন আগে সালমান মুক্তাদির বললেন, তৌহিদ আফ্রিদি সালমান মুক্তাদিরকে বললেন, আমি একসময় এদেশের মন্ত্রী হব, এমপি হব। সাবেক আইসিটি প্রতিমন্ত্রী পলক নাকি তৌহিদ আফ্রিদিকে দেখে হিংসা করেন, বলেন আমার চেয়ে তোমার বেশি জনপ্রিয়তা। তৌহিদ আফ্রিদি সালমান মুক্তাদিরের সাথে এই ধরনের কথা বলেন। অথচ এখন কি বের হয়ে আসলো, বিভিন্ন জন বলতেছে তৌহিদ আফ্রিদি বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর যারা ছিলেন আন্দোলনের সময় ছাত্র জনতার সাথে ছিলেন, কিংবা আন্দোলনে সরাসরি না গেলেও ফেসবুক কিংবা বিভিন্ন ভিডিওর মাধ্যমে বার্তা দিতেন, তাদেরকে হুমকি দিতেন, কিংবা টাকার বিনিময়ে নতুন কন্টেন্ট তৈরি করে সরকারের পক্ষে থাকার জন্য, কোটা আন্দোলনের বিরোধিতা করার জন্য তৌহিদ আফ্রিদি বিভিন্ন জনের সাথে কন্ট্যাক্ট করেন। অথচ তিনি ছিলেন মানবতার ফেরিওয়ালা বলে পরিচিত ছিলেন, বাংলাদেশের এক নম্বর ইউটিউবার, মানুষ তাকে নিয়ে গর্ব করত, মাই টিভির চেয়ারম্যানের ছেলে। অথচ মাই টিভি নিয়েও বিভিন্ন মত বিমত রয়েছে। মাই টিভি নাকি তার বাবা অন্য এক ফ্যামিলির অন্য একজনের মালিক থেকে জোর জবরদস্তি করে নিয়ে আসেন। ওই যে ছিলেন মাই টিভির মালিক, তিনি অসুস্থ হওয়ার কারণে বিদেশে যান চিকিৎসার জন্য। এমতো অবস্থায় তখন চাকরি করতেন মাই টিভির চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান মালিক যিনি, তিনি কাজ করতেন মাই টিভিতে। তখন ট্রিটমেন্টের জন্য যখন বিদেশে যান মাই টিভির মালিক, তখন তিনি এই সুযোগটি কাজে লাগিয়ে নিজের নামে করে নেন সরকার দলীয় নেতাদেরকে দিয়ে হুমকি দামকি দিয়ে, কিংবা ওই পরিবারের তারা আদালতে মামলা করলেও কোনো ফয়সালা হয়নি, কারণ ক্ষমতা ছিল বর্তমান মাই টিভির চেয়ারম্যানের হাতে। তিনি তার সাথে ছিল বিভিন্ন এমপি মন্ত্রীদের পরিচয়। এই আওয়ামী লীগের সুযোগ নিয়ে তিনি ওনার টিভি চ্যানেলটিকে নিজের করে নেন। ঠিক এরকমই একটি পরিচয় দিলেন বর্তমানে কোটা আন্দোলন থেকে শুরু করে সরকার পদত্যাগ আন্দোলন সহ ছাত্র জনতার আন্দোলনের সময় তৌহিদ আফ্রিদি সাধারণ মানুষের সাথে যে আচরণটি করেছেন, কিংবা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা যা এখন বিভিন্ন লাইভে এসে ফেসবুক স্ট্যাটাস কিংবা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যা বলতেছেন, তা দেখে তৌহিদ আফ্রিদির উপর সকলেই ক্ষোভ প্রকাশ করছেন কিংবা নিন্দার ঝড় তুলছেন।